Friends, good morning, back to my channel Rakhi Biju Lifestyle. আমার এই চ্যানেলে তোমাকে সবাই অনেক অনেক ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকো। তো দেখো সকাল সকাল স্নান টান হয়ে গেলো, আর এদিকে আমি দেখো চাও বসাই দিয়েছি, এই দেখো, আর চাটা একবার বসালাম। আর এদিকে দেখো মেয়ে এখনও ঘুমায় আছে, তো ডাক দিই না, ডাক দেবো কেন, ঘড়িতে এখনও তো টাইম বেশি হয়নি, তো সাতটাও বাজে না, তো ভাবলাম একটু সময় শুক। এদিকে আমি চা বসালাম, তো চাটা আগে খাই, তারপরে কিছু বানাবো খাওয়ার জন্য। আর যেহেতু আজকে স্কুল আছে, স্কুল যাবো, তো মেয়ে ঘুমায় রয়েছে, মেয়েকে ডাক দিমু। তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। দেখো মেয়ে নিয়ে স্কুলে যাবো, একদম রেডি হয়ে গেলাম, মেয়েও রেডি, তো দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো স্কুলে যাই, স্কুল থেকে আবার পরে আবার তোমাগুলোকে দেখা হইতেছে। টাটা। স্কুল থেকে একদম বাড়িতে চলে আসলাম। আর আজকে স্কুল একটু তাড়াতাড়ি ছুটি দিল, এগারোটার সময় ছুটি দিয়ে দিল, কেন কি বড়দের বিদায় মিটিং আছে, তার লেগে আজকে ছোটো করে এগারোটার সময় ছুটি দিছে। আজকে তাড়াতাড়ি অল্প পাইলাম, এখন বাজে এগারোটা দশ, এতটুকু সময় লাগলো আইতে। তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। স্কুল থেকে আবার পরে রান্না বইলাম, এখানে একটু লাউ ঘন্ট করুম, এখানে ভাত বস বয়ে দিলাম, ডাইল হয়ে গেল, দুধও গরম হয়ে গেল। আর কি বানাই দেখি, পরে আবার তুমি করে দেখাইতেছি। বন্ধুরা দেখো একবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, মেয়েরও খাওয়াই দিলাম, আমিও খাইলাম। এই দেখো ঘুমাইতে গেলাম, বয়রিসার রোদ্রুর কি তাপ দেখো, আজকে অনেক রোদ্রু দিচ্ছে আমগো এদিকে। তো তুমি ওইদিকে এরকম রোদ্রু দিচ্ছে নাকি? যেরকম রোদ্রু এরকম হাওয়া, হাওয়াটাও ভালো লাগছে। করলাম এই রোদ্দুর তাপে হাওয়ার তাপে মনে হচ্ছে কি নিজে অল্প ঘুমাই। তো ঘুমানি তো ঘুমাইতে লাগবো, এটাও আছে, কিন্তু ঘুমাইলেই তো ফেসবুকে তো আম করে এটা দেখে না যে কে কীরকম আছে কীরকম না, এসব হইব না। তো কাম তো করতেই লাগবো, যেটা ডিউটি তো ডিউটি করতেই লাগবো না। তো অল্প সময় মোবাইল দেখি, দেখার পরে একটু মেয়ের ঘুম পাড়াই, তারপর তোমার লগে বিকালে দেখাইতেছে। বন্ধুরা তো তোমরা কি করো? তো একটু ঘুমাইছিলাম, তো ঘুমের থেকে অল্প উঠলাম, উঠে একটু বইলাম, বইয়ে ভাবলাম তোমার লগে কথা কই, একটু কথা কইতেছি। মেয়ে উঠা বললো, ঘুমাইলো তো নাই, সারা বিকালে শুনলাম ঘুমাইলো না। তখন উঠা বইলো, তো আমি বললাম যাও একটু বাইরের থেকে হাইটাও, তো একটু বাইরে গেলো হাঁটতে। তাই আমি ভাবলাম তোমার লগে একটু কথা কই। তো তোমরা দিনের বেলা কে কে ঘুমাও অবশ্যই কমেন্ট করে কইও তো আমারে। আমি একটু ঘুমাইতে চাই, কইলাম বাচ্চা মানুষ যদি না ঘুমায় তখন কি ঘুমানো যায় কও, তোমরাই কও। তো ঘুমাইলে তো আমি একটু ঘুমাইতে পারি, ওই ঘুমাইবো না আর আমার কেমনে ঘুমায়, ওই তো কানের সামনে একটু পরে পরে কথা কইব, ডাকবো মা এটা, মা ওইটা, এটা এটা, ওর কত প্রশ্ন, তো আর ঘুম হয় না, এমনি করে বিকালটা কাটানো হয়। তো আবার তোমার লাগে পরে দেখা হইতেছে। আর কমেন্টে ব্লক খাইয়া বই রইছি।
সন্ধ্যা সবাই রে, তো তোমরা কি করো? তা আমি দেখো চাটা খাওয়া শেষ আমার, তো মেয়ে মেয়ের খাওয়া খাইতেছে। তো খাওয়ার পরে দা পড়তে বই, যেহেতু ছয় তারিখ থেকে পরীক্ষা, বেশি দিন নাই আর, তো পরীক্ষা ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ তিন দিনই হইব। পড়তে বই একটু পড়াই। আর অকর অবশ্য এখন অবধি লেখায় না, যা মুখে মুখেই পড়ার মানে লয়। তো এই বছরটা এরকমই হইব, তো মুখে মুখে লইব সব কিছু, তো একটু পড়াই, আবার তোমার লগে পরে দেখা হইতেছে। তো দেখো পড়াশোনা মেয়ের পড়া কমপ্লিট হয়ে গেল, তো এখন অল্প টিভি দেখতে দিলাম, তারপর টিভি দেখো। তো আমি যাই এদিকে গিয়ে কি রান্না করুম রাতের জন্য, কিছু একটা বানাই, কিছু আর কি শর্টকাট বলতে ভাজা টাজা বানাবো। আর কালকে আবার নিরামিষ এত কিছু ঝামেলা তো করবো না রাত্রে করে শর্টকাট, তো শর্টকাট কিছু একটা বড়া বা একটা ভাজি করি। তো এতটুকুই আজকের রান্নার জন্য, বেশি রান্না কিছু না। তো আবার তোমাগুলোকে পরে কথা হইতেছে। বন্ধুরা তোমরা কে কী করছো? তোমাকে কি খাওয়া দাওয়া হয়ে গেল? আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল।
मैम, आपका खाना पीना ले आया हूँ। आपको समय पर दवाई और खाना पीना देना मेरी ड्यूटी है।
তো খাওয়ার জন্য কি বানালাম? খাওয়ার জন্য বেগুন ভাজছিলাম, আর দুপুরে যা ছিল এগুলো দেখাইলাম।
आपकी दवाई का समय हो गया मैम।
আর এই মেয়েটা দেখো সারাক্ষণ এই একটা ব্যাগ নিয়ে, এটার মধ্যে যত জিনিস আছে এগুলো ঢুকায়, এগুলাই ওর কাম।
कार्तिक जी ने कहा है कि जब तक आप दवाई नहीं ले लेते आप घर से बाहर नहीं जा सकते।
তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখলাম।
টাটা।
আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা কইও।
देखिए, आप मुझे कह दीजिएगा कि मुझे Thank
আর
লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
मैम प्लीज आप दवाई ले लेते, कार्तिक जी को पता चलेगा मेरी जांच करो।
কয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ও ভালো করে অ্যাকচুয়ালি কইতে পারে না, কয় ঠিকই মানে বুঝতে সবে পারবো না, আমি দেখা বুঝি তো সবে তো বুঝতে পারে না না তো ওইটাই।
Please ma'am. ठीक है, आपको टाइम से बचाने के लिए ले लेती हूँ मैं।
তো আজকে ভিডিওটা এখানে রাখলাম। শুভরাত্রি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
Thank you ma'am.
তো আবার তোমাগুলোকে কালকে দেখা হইতেছে। শুভরাত্রি সবাই রে, আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।
আবার কালকে নতুন দিনে নতুন সকালে তোমাদের লগে দেখা হইতেছে।